ভাবুন, একজন মানুষকে শেষ করতে পারে দশ সেকেন্ডে, আর সেই হত্যায় এক ফোঁটাও কিন্তু রক্ত ঝরে না। একটা সাধারণ হলুদ রঙের খালি রুমাল, এই রুমালেই তৈরি হয়েছিল ভারতের ইতিহাসের সবচেয়ে ভয়াল সিরিয়াল কিলার। তার নাম বেহরাম ঠগ। আজ আমরা জানব সেই বাস্তব কাহিনী, যেখানে নিচু জাত, সমাজের অবহেলা এবং অন্ধকারের আগ্রহ একত্র হয়ে তৈরি করেছিল এক দানবকে। কল্পনা করুন, একটি সাধারণ হলুদ রঙের রুমাল কেবল কয়েক সেকেন্ডে মানুষের জীবনকে কেড়ে নিতে পারে। এই হতভয় কাহিনী বাস্তব, কোনো সিনেমার নয়। সতেরোশো পঁয়ষট্টি সালে মধ্যপ্রদেশের জব্বলপুরে জন্ম নেয় বেহরাম ঠগ। শুরুতে শান্তশিষ্ট ও নিরীহ একটি শিশু ছিল, কিন্তু সমাজের বৈষম্য, নিচু জাতের অপমান এবং পারিপার্শ্বিক অবহেলা তার মনের মধ্যে ক্ষোভ জমতে শুরু করে। ধীরে ধীরে সেই ক্ষোভ তাকে মানবতা থেকে দূরে সরিয়ে নিয়ে আসে এবং ঠগি সম্প্রদায়ের অন্ধকার জগতে তাকে প্রবেশ করায়। শাহিদ আমির আলীর সঙ্গে তার পরিচয় বেহরামের জীবনকে চিরতরে বদলে দেয়। আলী ছিল কুখ্যাত ঠগি নেতা এবং বেহরামের গাইড এবং শিক্ষাগুরু। তিনি বেহরামকে হত্যা ও ঠগির ন্যায্য কৌশল শেখান। সেই মুহূর্ত থেকে বেহরামের জীবন আগের মতো শান্ত ছিল না, তার মানসিকতা কিন্তু বদলে গিয়েছিল এবং সে একটি ভয়ানক হত্যাকারীতে পরিণত হতে শুরু করেছিল। সমাজের অন্যায়, ব্যক্তিগত ক্ষোভ মিলিত হয়ে তাকে ইতিহাসে সবচেয়ে কুখ্যাত সিরিয়াল কিলারের দিকে ঠেলে দেয়। এই হুক দিয়ে শুরু হওয়া কাহিনী বেহরামের হাতে রচিত রক্তাক্ত ইতিহাসের পাতা খুলে দেয়। ঠগি সম্প্রদায়ের কৌশল ছিল অনন্য এবং নিখুঁত। তারা প্রথমে মানুষের সঙ্গে কিন্তু বন্ধুত্ব করত, তারপর তাদের আস্থা অর্জন করত, তারপর তাদের সাথে খাওয়া দাওয়া করত, তারপর সুযোগ বুঝে তাদেরকে হত্যা করত। বেহরামের হাতেই প্রথম রুমালটি ধরা পড়ে এবং তাকে নির্দেশ দেওয়া হয় একজন বিশ্বাসঘাতককে হত্যা করার জন্য। প্রাথমিকভাবে ভয় ও দ্বিধার মাঝেও ঠগি সম্প্রদায়ের চাপ ও তার অদম্য সাহস তাকে এগিয়ে যেতে প্ররোচিত করে। বেহরাম রুমালটি ব্যবহার করে কয়েক সেকেন্ডের মধ্যে লক্ষ্যকে নিথর করে দেয়। এই প্রথম হত্যার মধ্যে দিয়ে বেহরাম শিখে নেয় নিখুঁত হত্যা কৌশল এবং অদম্য ক্ষমতার ব্যবহার। একই সঙ্গে তার দলের চোখে সে ঠগি নেতা হিসাবে স্বীকৃতি পায়। ঠগি সম্প্রদায়ের প্রতিটি সদস্যকে কঠোর নিয়ম মেনে চলতে হতো। রক্তপাত করা, চিৎকার করা বা আগোছালো কৌশল ব্যবহার করা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। বেহরামের হাতেই প্রথম হত্যার ঘটনা শুধু তার দক্ষতার প্রদর্শন করে না, বরং ইতিহাসে ঠগিরা কতটা ভয়ানক হতে পারে তার এক দারুণ কিন্তু প্রমাণ হয়ে ওঠে। এই দিনই বেহরামের কুখ্যাতি শুরু হয় এবং তার নৃশংসতার যাত্রা দরজা খুলে যায়। সতেরোশো তিরানব্বই ও চুরানব্বই সালের এক বড় ঘটনা মধ্য ভারতে আতঙ্ক সৃষ্টি করে। দিল্লি থেকে গোয়ালিয়রের উদ্দেশ্যে যাত্রা করছিল দুশো জনের বরযাত্রী। বেহরাম ছদ্মবেশ ধারণ করে তাদের সঙ্গে মিশে যায়, তাদের আস্থা অর্জন করে, খাবার ভাগাভাগি করে এবং খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়।
সবাই অচেতন হয়ে গেলে বেহরাম ও তার দল রুমাল ব্যবহার করে নিঃশব্দে প্রত্যেককে কিন্তু হত্যা করে। রাতের মধ্যে পুরো বরযাত্রী দল কিন্তু নিখোঁজ হয়ে যায় এবং লাশগুলোকে তারা জঙ্গলে পুঁতে দেয়। এই নৃশংস হত্যাকাণ্ড মধ্য ভারতে আতঙ্কের ছায়া ফেলতে থাকে। বেহরামের ভাষাগত দক্ষতা, সতেরোটি ভাষায় কথা বলার দক্ষতা তার হত্যা কৌশলকে আরও শক্তিশালী করে। তার ছদ্মবেশ, আচার প্রচারের জ্ঞান এবং নিখুঁত পরিকল্পনা নিশ্চিত করে যে তার কোনো শিকারও বিপদবোধ করতে পারবে না। এই ঘটনার মাধ্যমে বেহরামের নাম ইতিহাসের ভয়ঙ্কর ঠগি এবং সিরিয়াল কিলারের কিন্তু মর্যাদা পেয়ে যায়। মধ্য ভারতের আতঙ্ক এবং সুনিপুণ পরিকল্পনার ছাপ আজও কিন্তু স্মরণীয়। বেহরামের সবচেয়ে ভয়ানক কৌশল ছিল তার দশ সেকেন্ডের কিলিং টেকনিক। একটি রুমালের সঙ্গে একটি ছোট্ট কয়েন বেঁধে সে শিকারীর কণ্ঠনালীর সঠিক স্থানে চাপ প্রয়োগ করত, যা মাত্র দশ সেকেন্ডের মধ্যে শ্বাসরোধ ঘটায়। এই নিখুঁত হত্যার ফলে এক রাতেই সম্পূর্ণ গ্রাম বা স্থান নিঃশব্দে নিখোঁজ হয়ে যেতে পারত। লাশগুলো গ্রামে ও কুয়োর বিভিন্ন স্থানে পাওয়া যেত, রক্তপাত ঘটত না। বেহরাম কখনোই রক্তপাত পছন্দ করত না। তার দলের প্রত্যেক সদস্য কিন্তু এই নিয়ম মেনে চলত। যারা পারদর্শী ছিল না তাদের ওপর কঠোর শাস্তি কিন্তু আরোপ করা হতো। তার পরিকল্পনা এবং প্রযুক্তিগত দক্ষতা তাকে ইতিহাসে সবচেয়ে ভয়ানক সিরিয়াল কিলারের মর্যাদা দেয়। দশ সেকেন্ড কিলিং শুধু একটি কৌশল না, এটি ছিল নিখুঁত পরিকল্পনা, শৃঙ্খলা এবং নিষ্ঠুরতার মিলিত চূড়ান্ত একটা নিদর্শন। বেহরামের কাহিনী দেখায় কিভাবে মানুষ কৌশল এবং ধৈর্য ব্যবহার করে ভয়ঙ্কর নৃশংসতা সম্পাদন করতে পারে, যা তার সময়ের মানুষের জন্য এক অদৃশ্য আতঙ্ক সৃষ্টি করেছিল। অসীম ক্ষমতার দম্ভের পরও বেহরামের ঊর্ধ্বশক্তি থেমে যায়। আঠারোশো আটত্রিশ সালে তিয়াত্তর বছর বয়সী বেহরাম ধরা পড়ে যায়। ইংরেজ ক্যাপ্টেন উইলিয়াম হেনরি সিম্যান ছদ্মবেশে তথ্য সংগ্রহ করে। তার ঘনিষ্ঠ বন্ধু ফিরাঙ্গির সাহায্যে বেহরামের অবস্থান নির্ধারণ করা হয়। দু বছরের কঠোর বিচার শেষে আঠারোশো চল্লিশ সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ফাঁসিতে ঝুলিয়ে তার দেহ গ্রামে প্রদর্শন করা হয়। এই ঘটনা ব্রিটিশ সরকার এবং বাকি ঠকিদের ভয়ের সৃষ্টি করে। বেহরামের কাহিনী শুধু ইতিহাস নয়, এটি সতর্কবার্তা দেয় যে নিখুঁত পরিকল্পনা এবং নিষ্ঠুরতা কতটা ধ্বংসাত্মক হতে পারে। একই সঙ্গে এই ঘটনা আধুনিক ক্রাইম ইনভেস্টিগেশন এবং সিআইডির জন্মের পথপ্রদর্শক হিসাবে কাজ করে। ইতিহাস মনে রাখে বেহরাম ঠগকে একজন নিষ্ঠুর, নিখুঁত পরিকল্পনাকারী, যিনি তার সময়ের মানুষদের জন্য এক অবিস্মরণীয় আতঙ্ক হয়ে উঠেছিলেন। তার কাহিনী আমাদের শেখায় যে ক্ষমতা ও দক্ষতা যদি অমানবিক উদ্দেশ্যে ব্যবহার করা হয় তবে তা ধ্বংসাত্মক হতে পারে। একটি রুমাল, একটি কয়েন এবং একটি বিকৃত মস্তিষ্ক, এই তিনটে তৈরি করেছিল ইতিহাসের সবচেয়ে ভয়ানক হত্যার হাতিয়ার। বেহরাম ঠগ শুধু সিরিয়াল কিলার নয়, সে মানুষের বিশ্বাসকে অস্ত্র বানিয়েছিল। আজকের গল্প এখানেই শেষ। ভালো থাকুন, সতর্ক থাকুন, আর অপরিচিত কাউকে বিশ্বাস করার আগে দুবার ভাবুন।